Hello everyone, welcome a new blog. আজকে আমরা ঠিক করব ছুটকির পুরনো সাইকেলটা, আর সেখানে গিয়ে কী কী ইন্টারেস্টিং ঘটনা হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব।
Okay, let's go.
সকাল সকালে আমরা বেরিয়ে পড়লাম সাইকেল সারার জন্য গ্যারেজের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়ে প্রায় হাফ কিলোমিটারের মতো হেঁটে যেতে হবে সাইকেল গ্যারেজের কাছে। প্রায় 30 মিনিট হাঁটার পরে আমরা চলে এসেছি গ্যারেজের কাছে। কিন্তু এখানে এসে তো আমরা পুরাই হতাশ। সাইকেলের চাকার টিউব চেঞ্জ করতে হবে, এজন্য আমাদের যেতে হবে নাজিরপুর শহরে। একটা ভ্যানে করে আমরা সাইকেলটাকে নিয়ে নাজিরপুর শহরে চলে আসলাম। এখানকার মেকানিক মামাটা ছিল অনেক দক্ষ, অনেক দিনের সাইকেল সারার অভিজ্ঞতা তার। মামা ভালো করে চেক করে বলল, এই সাইকেল আর ঠিক করা সম্ভব না, এটাকে ফেলে দিতে হবে। এই কথা শোনার পরে আমার ছোট ভাইয়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। খুব হতাশার সাথে দাঁড়িয়ে আছে মাথায় হাত দিয়ে, কি করবে বুঝতে পারছে না। খুব মন খারাপ হয়ে গেল তার। তো আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি কি করা যায়, দরকার হলে তোমাকে নতুন একটা সাইকেল কিনে দেব। আসলে মেকানিক মামা একটু মজা করছিল ওর সাথে, তার সাথে আমিও একটু ওকে ভয় দেখাচ্ছিলাম। যাই হোক, অবশেষে আমাদের সাইকেলটা ঠিক হলো এবং আমরা নিয়ে বাড়িতে ফিরলাম। তোমরা অনেকেই জানো এই সাইকেলটা আমার ছোট বোন সুটকির, এটা ওর অনেক প্রিয় ছিল। ও এখন দেশের বাইরে থাকায় সাইকেলটা অনেকদিন পড়েছিল, প্রায় নষ্ট হওয়ার পথে। এদিকে ছোট ভাইটাও অনেক বড় হয়ে গেছে, ওরও একটা সাইকেলের দরকার ছিল, তাই ভাবলাম ছুটকির সাইকেলটাকে নতুন করে আবার ওর জন্য ঠিক করে দেই এবং ছুটকির স্মৃতিটাকে বাঁচিয়ে রাখি। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।